নেবে মাগো মুছিয়া, ও মা রাখিও যত্ন করিয়া। আমার শীতের সিঁদুর নেবে মাগো মুছিয়া গো মা, ও মা রাখিবে যত্ন করিয়া।
বৌমা,
আমি যেদিন আসবো মা গো পতিরে বাঁচায়া গো মা,
বৌমা গো,
ও মা সেই দিন দেবে নামায় পড়ায়া।
হবরি হায় হায়, সেই দিন দিও মরে সাজায়া।
আমার স্মৃতি পাটি নেবে মাগো খুলিয়া গো মা, ও মা রাখিবে যত্ন করিয়া।
হবরি হায় হায়,
মা
বৌমা,
রাখিবেন যতন করিয়া।
আমার কানের পাশা নেবে মা গো খুলিয়া গো মা, ও মা রাখিবে যত্ন করিয়া।
হবরি হায় হায়, রাখিবেন যতন করিয়া।
মাগো যেই দিন আসবো আমি পথিরে বাঁচায়া গো মা, আমায় সেই দিন দেবে মাগো পড়ায়া।
হবরি হায় হায়,
ও মা,
বৌমা,
সেই দিন দিয়ে সাজায়া
আমার পরনের শাড়ি নেবে মা গো খুলিয়া গো মা, ও মা রাখিবে যত্ন করিয়া।
হমরি হায় হায় হবরে সাজায়া।
আমি যেই দিন আসবো মা গো, আমার পতিরে বাঁচায়া, ও মা সেদিন দেবে আমার পরায়া। বাবা গো,
বৌমা,
আজ আমি এক এক করে আমার অঙ্গের আভরণ খুলে দিয়েছি।
বৌমা,
আপনি বইমুখ হয়ে কেন আছে? আপনি আপনার বৌমাকে আরেকটি বারের মতো দেখবেন না? আরেকটি বার ভালোভাবে দেখে নিন বাবা আপনার বৌমাকে। এই বৈধবের বেশি আজ কত সুন্দর বানিয়েছে।
বৌমা, বৌমা, তুমি বিশ্বাস করো বৌমা, তুমি বিশ্বাস করো, এই বেশ তোমার দেখার জন্য আমি তোমাকে আমার কুললক্ষ্মী রূপে আনি নি গো বৌমা। জানো বৌমা, জানো, এতক্ষণ আমি তোমায় পরীক্ষা করছিলাম গো মা, তুমি তোমার স্বামী দেবতাকে বেশি ভালোবাসো না তোমার অষ্ট অলঙ্কারকে বেশি ভালোবাসো?
বাবা,
পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছে গো বৌমা।
নারী
এইবার
জীবনে এই অলংকার দামি নয়, নারী জীবনে একমাত্র তার স্বামী হলো দামি।
সেই জ্বলন্ত প্রমাণ তো তুমি গো বৌমা।
যেমন
এবার তুমি আমায় বলে দাও বৌমা, কতদিন তোমাদের জন্য আমাকে অপেক্ষা করতে হবে?
6 মাস ধরে আমি ভেসে যাব সাগর জলে।
বৌমা,
6 মাস 6 দিন যেই দিন পূর্ণ হবে সেই দিন ফিরে আসবো আমি আপনার ওই গণ্ডকিয়ার ঘাটে।
কিন্তু বৌমা, তুমি যে সোনার দেব পড়ে যাবে, আমি কেমন করে মর্তধাম হতে তা বুঝতে পারবো বৌমা?
তার জন্য আমি এই বাসর ঘরে প্রতীক চিহ্ন দিয়ে যাব।
বৌমা,
আজ হইতে ওই সিদ্ধ ধানে যদি বেড়ায় অঙ্কুর, সেই দিন আমি পৌঁছাবো ওই সোনার দেবপুর।
কিন্তু বৌমা, আমার লক্ষিন্দরের প্রাণ তুমি ফিরে আনবে, আমি কেমন করে বুঝতে পারবো বৌমা?
বাবা গো, আজ এক এক করে যখন আমি এই বাসর ঘরে প্রমাণ দিয়ে যাব, সত্যই আমার হস্তের যারাই করে তেলের প্রদীপ রয়েছে, ওই প্রদীপ যদি জলে উঠে তবে জানবেন আপনার পুত্রকে আমি জীবিত করেছি সোনার দেবতা।
কিন্তু বৌমা, আবার যে তুমি ফিরে আসবে চম্পলায়, আমি কেমন করে সেই সংকেত পাবো বৌমা?
বাবা, যেদিন এই বাসর ঘরে অঙ্কিত করা মায়ের মরণে উড়ে যাবে, সেই দিন জানবেন আপনার বৌমা আপনার সমস্ত কিছু উদ্ধার করে নিয়ে এসেছে ফিরে।
বেশ, তবে তাই হোক বৌমা। এইবার আমি তোমাকে কদলীর মান্দাজ ভিক্ষা দেব। ওরে তোরা কি কোথায় আছিস আমার জ্ঞাতি গোষ্ঠীর দল? ওরে তোরা ছুটে আয়, আমার মৃত পুত্র লক্ষ্মীধরকে নিয়ে চল ওই ঘাটের মাঝে। ওরে আয় আয়, সেখানে সুন্দর করে কদলের মান্দাজ তৈরি করে সেই মান্দাজের উপরে আমার মৃত পুত্র লক্ষ্মীধরকে তুলে দিতে হবে। তোরা নিয়ে চল, নিয়ে চল।
বাবা, বাবা গো, তবে সবে কদলিয়ার বৃক্ষ ওই সাগর জলে ভেসে যেতে পারবে না। যে কদলিয়ার বৃক্ষ 6 মাসে ধরে ভেসে যাবে, সে হলো রামের ভাবতী কদলিয়ার বৃক্ষ।
তাই হবে বৌমা, তাই হবে। তোমাকে সেই বৃক্ষের সুন্দর কদলের মান্দাজ তৈরি করে দেব বৌমা। এবার চলো চলো, তোমরা চলো, সকলে ধরে নিয়ে চলো ওই গণ্ডকীর ঘাটে।